ঘটনাস্থলে সিসিটিভি ফুটেজ এবং পোস্টমর্টেম রিপোর্ট কর্মবিরতিতে অংশ নেওয়া ডাক্তারদের দেখাতে হবে, এই দাবিতে অনড় ইন্টার্ন থেকে জুনিয়র ডাক্তাররা। তার জেরেই সরকারি বেসরকারি হাসপাতালে চিকিৎসা পরিষেবা কার্যত শিকেয় উঠেছে। ফলে ভোগান্তির মুখে পড়তে হচ্ছে রোগীদেরকে। মুর্শিদাবাদ মেডিকেলে ক্ষোভে ফেটে পড়লেন রোগীর আত্মীয়রা। তবে এ ছবি বিভিন্ন হাসপাতালের। পাশাপাশি বেশ কিছু হাসপাতালে পরিষেবা স্বাভাবিক রয়েছে। রোগীদের যাতে কোনো সমস্যা না হয় তার জন্য অনড় রয়েছেন বেশ কিছু হাসপাতাল। মঙ্গলবার রাতে গভর্নিং বডির বৈঠক হয়। সেখানে বিভিন্ন জেলার মেডিকেল কলেজের পড়ুয়ারা হাজির ছিলেন। মাঝরাত পর্যন্ত চলে বৈঠক। সেখানেই সিদ্ধান্ত নেওয়া হয় তারা তাদের দাবি থেকে নড়বেন না। সরকারি বেসরকারি সমস্ত হাসপাতাল সকাল আটটা থেকে বিকেল চারটে পর্যন্ত বন্ধ থাকবে। বেসরকারি হাসপাতালে emergency, trauma care, critical care ভর্তি হওয়া রোগীদের চিকিৎসা হচ্ছে, কিন্তু আউটডোর বন্ধ। বহুদূর থেকে রোগীরা এসে দেখছেন এই পরিস্থিতি, ফলে চূড়ান্ত নাজেহাল হতে হচ্ছে তাদের। মঙ্গলবার হাইকোর্টের প্রধান বিচারপতি জানিয়েছিলেন, আন্দোলনকারীদের আবেগকে গুরুত্ব দেওয়া হচ্ছে, কিন্তু রোগীদের চিকিৎসা শুরু করারও অনুরোধ করা হচ্ছে। পরে স্বাস্থ্য দফতরের প্রধান সচিব, বিভিন্ন মেডিকেল কলেজের অধ্যক্ষ, অধ্যাপকরাও এসে আন্দোলনরত চিকিৎসকদের কাজে যোগ দেওয়ার আর্জি জানিয়েছিলেন। এহেন পরিস্থিতিতে বহু দূর থেকে আসা রোগীদের চূড়ান্ত হয়রানি হতে হচ্ছে। খড়দা, আগরপাড়া, বাঁকুড়া, দূর দূর থেকে রোগীরা এসেছেন, আউটডোরে ঘুরে বেড়াচ্ছেন বিভ্রান্তের ভঙ্গিতে। দুর্গাপুর মহকুমা হাসপাতালের আউটডোর পরিষেবা সম্পূর্ণ বন্ধ। আরজি করের নৃশংস ঘটনার প্রতিবাদে রাজ্য জুড়ে আউটডোর পরিষেবা বন্ধের ডাক দিয়েছে চিকিৎসক সংগঠন।
হ্যাঁ, এসে দেখলাম বন্ধ। ঠিক আছে, বন্ধ মানে কিসের? ওই যে মেডিকেলে এক ছাত্রী মারা গেছে, হ্যাঁ, কলকাতা আরজি করে, ওই জন্য বন্ধ আছে। কিন্তু আমরা তো সে খবর পাইনি, আমরা দূর দূর থেকে এসেছি, আমরা জানি না। এবারে এসে প্রবলেমে পড়ে গেছি। হ্যাঁ, এবারে ডাক্তার না দেখাতে পারলে অসুবিধা, সুগার টেস্ট করাবো, কান দেখাবো, এগুলো প্রবলেম হয়ে গেল। তো হসপিটাল এরকম বন্ধ থাকবে এটা তো ঠিক না, না মহকুমা হাসপাতাল, এখানে তো মেডিকেলের কোনো সিস্টেম নাই, এই বন্ধ আছে কী করে জানবো?
ন্যাশনাল মেডিকেল কলেজেও দেখা গেল বন্ধের ছবি। পুরোপুরি বন্ধ রয়েছে আউটডোর পরিষেবা। প্রয়োজন ছাড়া এমার্জেন্সি ও সার্ভিস প্রায় বন্ধ বললেই চলে। বুধবারও চলেছে জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে কর্মবিরতি। জলপাইগুড়িতে চিকিৎসকদের ধর্মঘট। সকাল থেকেই বন্ধ ছিল সমস্ত ওপিডি। টিকিট কাউন্টার বন্ধ করে দিয়ে গেট বন্ধ করে চলছে চিকিৎসক পড়ুয়াদের আন্দোলন। তবে বন্ধ হয়নি এমার্জেন্সি পরিষেবা। High news network.